নমস্কার বন্ধুরা, চলে এসেছি রিসেপশন বাড়ির ভিডিও নিয়ে। তো আমরা মেয়ের বাড়ির পক্ষ থেকে ছিলাম, মানে কনে যাত্রী ছিলাম। তো আমরা বেশ বাসে করে পৌঁছে গেছিলাম। জায়গাটা ছিল চরণের অনেকটা ভিতরে, নামটা ছিল কি গোড়ে বাজার বা গোড়া হবে হয়তো, যাই হোক একটা। তো দেখো এটা হচ্ছে পুরোটাই একটা গলি, যেটা খুব সুন্দর করে এরকম সাজিয়েছিল। আর আশেপাশে না অনেক মাটির বাড়ি, তারপর সানে বাঁধানো পুকুর টুকুরও দেখতে পেয়েছিলাম, যেটা এখন অতটা দেখা যায় না। তো আমরা প্রথমেই পৌঁছে গেছিলাম মেয়ের কাছে গিয়ে ওখানে বেশ টুকটাক ছবি টবি তুলে আমরা চলে এসেছিলাম খাবার কাউন্টারে। তো প্রথমে এসেছিলাম পকোড়ার কাউন্টারে, কারণ শীতের রাত ছিল, এখন অবশ্য শীতটা নেই। তো প্রথমেই খেয়ে নিয়েছিলাম পকোড়া। আর বিয়ে বাড়ি মানেই তো যেন পকোড়া করে, মনটা পকোড়া পকোড়া করে। তো আমি গিয়ে না বেশ অনেকগুলোই পকোড়া খেয়ে নিয়েছিলাম, কারণ পকোড়াটা খুবই ক্রিস্পি হয়েছিল আর আমার ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ভাবলাম না এবার একটু কফির দিকে যাওয়া যাক। তবে একটুখানি কফিও খেয়ে নিয়েছিলাম। কফি দেখছিলাম সবাই খুব একটা খাচ্ছিল না, কারণ অনেকটা গরম পড়ে গেছে। কিন্তু আমার কফির পরে মানে পকোড়া আর কফিটার কম্বিনেশনটা হেভি লাগে। আর স্বাদ তো যে যার মুখের, তো আমি খেয়ে নিয়েছিলাম, আমার ভীষণই ভালো লেগেছিলো। আর সব কিছু একটু একটু করে খেয়ে দেখতে হবে। তো তারপরে চলে এসেছিলাম ফুচকা কাউন্টারে। আর আমি না কাউকে ভিডিও করে দেওয়ার মানে আমার ভিডিও করে দেওয়ার আমি লোক পাচ্ছিলাম না। তো আমি এখানে অনেক কষ্টে একে ওকে ধরেই ভিডিও করেছি। এখানে ফুচকা খাবার ভিডিও করছিলাম, মধ্যেখানে কাকিমা প্রবেশ করায় কাকিমাকে বলছিলাম কাকিমা একটু সাইড হয়ে যা, আমার ভিডিও করে দিচ্ছে। তো তারপরে বললাম বন্ধ করে দাও। তারপর চলে গেছিলাম মকটেল কাউন্টারে, যেখানে গিয়ে আমি তো কিছুই নাম জানি না, ওখানে লেখা ছিল সেই দেখে দেখে বলছিলাম। এই নীলটার নামটা আমার হালকা তাও মনে আছে কি ব্লু লাগুন বা কিছু সামথিং হবে, কিন্তু ওটা খেতে আমার একদমই বিচ্ছিরি লেগেছে। তারপরে আমি খেয়েছিলাম এইটা, এটা আমের মতো ফ্লেভার ছিল, কাঁচা আম পোড়ার মতো যেটা হয় না, কিন্তু সত্যি বলতে এইটা আমার খুব ভালো লেগেছে। আর যেটা জানি না সেটা জানি না, আমি সত্যি মকটেলের কিছু জানি না গো। তারপরে এখানে চলে এসেছিলাম আইসক্রিম কাউন্টারে, যেখানে দেখছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের দিচ্ছে। তো আমার ম্যাঙ্গো ফ্লেভার যেহেতু পছন্দ না, তো আমি সেখানে টু ইন ওয়ান ফ্লেভার নিয়ে নিলাম। আর এখানে না একটা পিছনে সুন্দর পুকুর ছিল, আর ওখানে না যখন লাইটিংগুলো পড়ছে দেখতে এত সুন্দর লাগছিলো পুকুরের জলটা যে কী বলবো, আমার ভীষণ ভালো লাগে। আমি যে খুব বেশি প্রকৃতিপ্রেমিক তা না, কিন্তু কিছু কিছু জিনিস না একদম মানে মানে ওটাকে সুন্দরটা সুন্দরটা মানে চোখে পড়ে যাবেই, আর যেটা তুমি চোখ ফেরাতে পারবে না, এতটাই সুন্দর ছিল। তো আমি এখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপরে চলে গেছিলাম একদম মেন কোর্সে বসার জন্য, কারণ আমাদের আবার বাড়ি ফিরতে হবে। আর ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল খাওয়ার জায়গাটা। কিন্তু বিশ্বাস করো এদের এই যে সার্ভিস একদমই ভালো না। মেনুগুলো খুবই ভালো করেছিল, কিন্তু এরা ক্যাটারিং একদম বাজে। আর এই মেনু কার্ডটা তোমরা একটু দেখো, ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা খাবারের আগে খুব সুন্দর করে একটা করে লাইন দেওয়া, যেটা দেখে ভীষণ ভালো লেগেছিলো। তো এখানে পড়ে গেছিলো পাতে ডিমের ডেভিল আর কাসুন্দি। কিন্তু ডিমের ডেভিলটার না উপরে যে পুরটা দেখছো ওটা না পুরোটা চিংড়ি মাছের ছিল, একদম বিচ্ছিরি খেতে লেগেছিলো আমার, বিশ্বাস করো ওর থেকে নর্মালটাই ভালো। তারপর চলে এসেছিলো my favourite butter নান, আমার খুব ভালো লেগেছিলো খেতে, আর খেতে ভালো হয়েও ছিল। আর এখানে ছিল চানা পনির। পনির খেতে আমার একদমই পছন্দ না, কিন্তু এটা খেতে এতটাই ভালো হয়েছিলো যে আমার ভীষণই ভালো লেগেছিলো খেতে। তারপরে এসেছিলো ভাত। মানে খেতে এরা সত্যিই টাইম দিচ্ছিলো না, মানে কোনো হুটো পাটা হুটো পাটা করছিলো, জানি না কিসের এত তাড়া। তারপরে আমাদের এসে বউ দিচ্ছিলো, ওদের যে নিয়ম, ওদের ঘি ভাত দেওয়ার নিয়ম, তো সেই হিসেবে উনিও দিচ্ছিলেন।
তো এখানে আমাদেরকে দিয়ে দিল, তারপরে পাতে পড়ে গেল ডাল। আর ডালটা খেতে হয়েছিল খুবই ভালো। ডালের সাথে ছিল আলুর চিপস আর লেবু দিয়ে মেখে খাওয়ার, আহা হা, বাঙালির এর থেকে আর বেশি কী চাই ভাই। তো এরা একটু যদি খেতে টাইম দিত না, সত্যি বলছি ধীরে সুস্থে আমি খেতাম আর একটু শান্তি করে খেতাম। রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল, শুধু ডিমের ডেভিলটা বাদ দিয়ে, কিন্তু বাকিগুলো এত ভালো হয়েছিল। কিন্তু আর কি করা যায়, অলরেডি পকোড়া টকোড়া খেতেই ছিল। তারপরে আবার বাড়ি আসারও একটা ব্যাপার আছে, ওই সব কিছু ভেবেচিন্তেও দেখতে হবে। তারপরে পড়ে গেছিলো পাতে কাতলা কালিয়া, যেটা খেতে হয়েছিল খুবই ভালো। আর কাতলা মাছটা না খুব ফ্রেশ ছিল গো। তো যাই হোক খেয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছিলো স্যালাড। স্যালাডটা চেয়েছিলাম মানে তার পাঁচ সাত মিনিট পরে এসে দিয়ে গেছে। অনেকেই আছে যারা তোমরা লজ্জা পাও না, আবার অনেকেই আছে যারা লজ্জা পায়, হয়তো একের একবারে বেশি দুবার চাইতে পারে না, তাদের জন্য খুবই মুশকিল। ভাই আমি চেয়ে নিয়েছি, আমার অতও লজ্জা নেই খাওয়া দাওয়ার বিষয়। তারপরে দিয়েছিল মাটন, যেটাকে ভেবেছিলাম একটু ধীরে সুস্থে খাবো, কিন্তু দেখলাম পাঁপড় দিয়ে গেছে। তখন আমি আবার পাঁপড়ের সাথে মাটন মাখিয়েও খেয়েছি। কী করবো, কিছুর সাথে সব কিছু টেস্ট করা একদিকে ভালো, তাই না? আবার আরও অনেক মেনু ছিল যেগুলো আমি নিয়ে নিই, লাস্টে নিয়ে নিয়েছিলাম একটু আইসক্রিম। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।